রাজস্থানকে হারিয়ে টিকে রইল মুস্তাফিজুর রহমানের চেন্নাই সুপার কিংস। মুস্তাফিজুর রহমান নেই, কিন্তু মুস্তাফিজুর রহমানের চেন্নাই সুপার কিংসের খোঁজ খবর রাখছেন সবাই। তাই তো টিভির সামনে এবং চায়ের দোকানে এখনও ভিড় জমায় চেন্নাই সুপার কিংসের খেলা হলে। এমনটাই ব্যতিক্রম ছিল না আজকের রাজস্থান বনাম চেন্নাই সুপার কিংসের ম্যাচেও। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। প্লে অফের দৌড়ে টিকে থাকতে হলে রাজস্থান রয়্যালসের বিপক্ষে জয়টা মহাগুরুত্বপূর্ণ ছিল মুস্তাফিজুর রহমানের চেন্নাই সুপার কিংসের। ঘরের মাঠে সেটা করতে পেরেছে মহেন্দ্র সিং ধোনির দল। পাঁচ উইকেটের জয়ে প্লে অফের আশা বাঁচিয়ে রেখেছে চেন্নাই সুপার কিংস। তবে মুস্তাফিজুর রহমান থাকলে আরও ভালো হতো ম্যাচটা। এদিন রবিবার বারোই মে চেন্নাই টস করতে নেমে নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো একচল্লিশ রান সংগ্রহ করে। রাজস্থান দলের হয়ে সর্বোচ্চ অপরাজিত ছিলেন সাতচল্লিশ রান করে রিয়ান পরাগ। জবাবে খেলতে নেমে আঠারো ওভার দুই বলে পাঁচ উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় চেন্নাই। দলের হয়ে অপরাজিত বিয়াল্লিশ রান করেছেন রুতুরাজ গায়কোয়াড়। ছোট লক্ষ্য তাড়া করতে নেমে উড়ন্ত সূচনা পায় চেন্নাই। বিশেষ করে রাচিন রবীন্দ্র আক্রমণাত্মক ব্যাটিং করেছেন। আঠারো বলে সাতাশ রান করে এই কিউই ওপেনার ফিরেছেন ভাঙ্গে বত্রিশ রানে উদ্বোধনী জুটি জুটি। পাওয়ার পাওয়ার প্লেতে আর কোনো উইকেট না হারিয়ে ছাপ্পান্ন রান সংগ্রহ করে চেন্নাই সুপার কিংস। তবে এরপরই নেমে আসে চেন্নাই শিবিরে কালো ছায়া। এরপর কিছুটা ছন্দপতন ঘটে ব্যাটিংয়ে। দ্রুত রান তুলতে গিয়ে বাইশ রানে থামেন ড্যানিয়েল মিচেল। চারে নেমে দেখে শুনে খেলার চেষ্টা করেন মঈন আলী, তবে থিতু হতে পারেননি তিনি। তেরো বলে দশ রান এসেছে তার ব্যাট থেকে। ইনিংস বড় করতে পারেননি শিবম দুবে কিংবা রবীন্দ্র জাদেজাও। এক প্রান্তে ব্যাটারদের নিয়মিত আসা দেওয়ার মধ্যে আরেক প্রান্তে দুর্দান্ত ব্যাটিং করেছেন গায়কোয়াড়। দায়িত্ব নিয়ে ব্যাট করে দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন অধিনায়ক। শেষ পর্যন্ত অপরাজিত বিয়াল্লিশ রানের ইনিংসে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন এই ওপেনার। তবে এর আগে ব্যাট করতে নেমে শুরু থেকেই ভুগছে রাজস্থান। দুই ওপেনার যশস্বী জয়সওয়াল ও জস বাটলার ধীর গতির ব্যাটিং করেছেন। তাতে প্রথম পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারালেও বিয়াল্লিশ রানের বেশি তুলতে পারেনি রাজস্থান। একুশ বলে চব্বিশ রান করেছে জয়সওয়াল, তার বাটলার করেছেন পঁচিশ বলে একুশ রান। তিনি নেমে সুবিধা করতে পারেনি সঞ্জু স্যামসন। অধিনায়কের ব্যাট থেকে এসেছে উনিশ বলে পনেরো রান। টপারের ব্যর্থতার দিনে সফল ছিলেন রিয়ান পরাগ। এই ইনফর্ম ব্যাটার এক প্রান্ত আগলে রেখে দারুণ ব্যাটিং করে চলেছেন। ব্যাট করতে এসে অপরাজিত ছিলেন সাতচল্লিশ রান করে। আর সেই দিকে ধ্রুব জুরেলের আঠারো বলে আঠাশ রান ইনিংসে লড়াই করার পুঁজি পায় রাজস্থান রয়্যালস। তবে এদিন উজ্জ্বল ছিলেন মহেন্দ্র সিং ধোনি। তিনি শেষ দিকে কয়েকটা ছক্কা মেরে দলকে ভালো সূচনা এনে দিয়েছেন এবং জয়ের বন্দরে পৌঁছে গেছেন ঋতুরাজ গায়কোয়াড়কে নিয়ে। তবে মুস্তাফিজুর রহমান নেই বর্তমান চেন্নাই সুপার কিংসের সাথে এবং মাথিস পাথিরানাও নেই এই শ্রীলঙ্কান। তবে মুস্তাফিজুর রহমান এবং মাথিস পাথিরানা থাকলে ম্যাচটা আরও জমজমাট হতো এবং বাংলাদেশি দর্শকদের আরও মন প্রাণ ভরে খেলাটা দেখার মতো সুযোগ হতো। তবে সেই ঘুরে বালি গেল এবং মুস্তাফিজুর রহমান আর চেন্নাই শিবিরে দেখা গেল না। তবে এখন মুস্তাফিজুর রহমান বাংলাদেশে এসেছে এবং বিশ্বকাপের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং এসেই প্রথম ম্যাচেই জিম্বাবুয়ের বিপক্ষে তিন উইকেট শিকার করে ম্যাচ সেরা হয়েছেন।